হাই বন্ধুরা, চলে আসলাম একটা ব্লগ নিয়ে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে স্কিপ না করে দেখবেন, দেখে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আসলে গুরুত্বপূর্ণ একটা কথা বলি, গুরুত্বপূর্ণ কথাটা হলো, সবসময় দেখি মানুষে ভিডিও করে, ভিডিও করে শাশুড়িদেরকে নিয়ে। অবশ্য সুখ দুঃখ কিন্তু আল্লাহর হাতে, অবশ্য সুখ দুঃখ কিন্তু মানুষের জীবনেই হয়। কেননা আমাদের মায়েদেরকে নিয়ে কেউ কিন্তু একটা ভিডিও করে না। আমি কিন্তু একটা ভিডিও তৈরি করতেছি। অবশ্য আমার মতো কিন্তু অনেকেই আছে ভিডিও তৈরি করার মতো, কিন্তু শাশুড়িদেরকে নিয়ে ভিডিওটা বেশি তৈরি করে। অবশ্য এক হাতে কখনো তালি বাজে না, কারণ একসাথে থাকতে গেলে পাতিলের সাথে পাতিল ঘষা লাগবে। বৌমাদের একসাথে থাকতে গেলে, শাশুড়িদের একসাথে থাকতে গেলে পাতিলের সাথে পাতিল থাকলে ঘষা লাগবে। তাই আপনাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি। অবশ্য কিছু কিছু মায়েদের ভুলটা কি জানেন? কিছু কিছু মায়েরা কি করে, মেয়েদেরকে লাই দেয়। মেয়েদেরকে লাই দেওয়ার কারণে সংসারটা, মেয়েদের সংসারটা কিন্তু ভেঙে যায়। 100%-এর ভিতরে 40% আছে মেয়েদের সংসার ভাঙতেছে মেয়েদের মা। কেননা মেয়েদেরকে কুমন্ত্রণা দেয়, কুমন্ত্রণা দিয়ে বলে, "এই সময় ভাত খাওয়া লাগতো না, তুই আ ফর, আ ফরে আমি তোরে আরো এসে বালা জায়গায় বিয়া দেব।" তখন কি করে জানেন? মেয়েটাকে নিয়ে যায়গা, নিয়ে গিয়ে ঘরের ভিতর থেকে কি করবে? ঘরের ভিতরে নিয়ে কি পালা দিবে? পালা তো দিবে না। পালা না দিয়ে ওকে আরেকটা বিয়ে দিতে হবে, ওকে আরেকটা বিয়ে দিতে হবে। বিয়ে দেওয়ার পর ওই সংসারটা কিন্তু বড় থাকবে, বড় লোক থাকবে, বড় থাকবে, বড় লোক থাকবে, টাকা পয়সা থাকবে, কিন্তু সুখ থাকবে না। টাকা থাকবে, পয়সা থাকবে, সুখ থাকবে না। ওই সংসারে সুখ থাকবে না। কেননা প্রথম জামাই যদি ভালো না হয়, দ্বিতীয় জামাই কখনোই ভালো হবে না। প্রথম জামাইয়ের মতো জামাই হয় না, প্রথম বউয়ের মতো বউ হয় না। তাই আমি ভিডিওটা করতেছি। অবশ্য আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্য পুরোপুরি দেখবেন। এই যে দেখেন, মেয়েটাকে নিয়ে হেরা বিয়া দিল, জামাইটা পরে ভালো না। জামাইর টাকা ঠিকই আছে, জামাইটা কিন্তু ভালো না। ওই যে বিয়া দিছে, বিয়া দেওয়ার পরে ফ্যামিলি বড়, আগে ফ্যামিলি আছেন ছোট, এখন ফ্যামিলি বড়। কারণ বড় লোকের বড় ফ্যামিলি, বড় লোকেদের কিন্তু বড় ফ্যামিলি থাকে। ফ্যামিলির মানছে আপনার এখন দুই তিনজনের কথা সহ্য হয় না, তখন যখন 10 জনে মিল্লা কথা হইব, তখন কেবা সহ্য হইব? তখন আর একটা কথা কি বলবে জানেন? ওই যে আরেকটা বউয়ের আরেকটা বিয়ে হয়েছিল, তখন এই কথাটা কিন্তু শুনতে হইব, ওই যে মেয়েটার আগে বিয়ে হয়েছিল। এই কথাটা শোনার থেকে মরে যাওয়াটা অনেক ভালা। কে লেগে জানেন? এক জামাইর ভাত কষ্ট হইরা খাইলেও ভালা, খাইলে খাইম, না খাইলে না খাইম, জীবন লাগলে বিয়েই হইতাম না, তারপরও এক জামাইর ভাত খাইলেই ভালা। মনে করেন, এই কথা শোনার থেকে কি কইতাম আপনি করে, আর কিছু কইতাম না। কারণ এলিগে আপনাদের মায়াদেরকে বলি, আপনারা আপনার সন্তানকে একটু বুঝান। সংসারে থাকতে গেলে কাইজ্জা ঝগড়া হবেই, কারণ আপনার সন্তানকে একটু বোঝান, একটু বোঝানির কারণে আপনার সন্তানের জীবনটা উজ্জ্বল হবে। উজ্জ্বল না হয়ে যদি আপনি আপনার সন্তানকে এই ঘর থেকে নিয়ে যান, নিয়ে অন্য জায়গায় বিয়ে দেন, তখন আপনার সন্তানের জীবনটা কখনোই উজ্জ্বল হবে না। আমি আপনাদেরকে গ্যারান্টিভাবে বলতেছি, প্রথম স্বামীর মতো কখনোই স্বামী হয় না, প্রথম স্ত্রীর মতো কখনোই বউ হয় না, স্ত্রী হয় না। তাই আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। বিশ্বাস করবেন না, আমার বিয়ার 17 বছর বয়স, আমার বাবা খালি কইছে আয়া ফর, আয়া ফর, এমন জামাইয়ের ভাত খাল লাগতো না। আমার মায় সবসময় কইছে ধৈর্য ধর, ধৈর্য ধর, একদিন সুখ হইব। মনে করে আমি যদি আমার বাবার বাড়িতে আইছি, তখন আমার মা এমন একটা ঝাড়ু লইছে, লইয়া হেরা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আইসিস কে লিগা জামাই বাড়ি থেকে, কি আজকা ভালো আজকা খারাপ কালকা ভালো হয়ে যাবো গা। জামাই বউ থাকতে গেলে একটু লগে কাজ্য ঝগড়া হয় নাকি, তখন ঝাড়া দা দিয়ে আমার বাইরে ফেলাইছে। তাই আমার বিয়ের বয়স কিন্তু 17 হয়েছে, আমি এই পর পর্যন্ত পার হয়েছি। এখন তো বাকি জীবন যে কয়দিন বাচ্চা থাকবো এখন এভাবেই যাইব গা। 2 দিন পরে মাইয়া টাইয়া বিয়া টিয়া দিব, শাশুড়ি মাসুড়ি হবো, মনে করেন এমনি যাইব গা। মনে করেন তাই বলতাছি, মায়েদেরকে কথাটা বলতাছি, আপনারা আপনাদের মেয়েদেরকে বুঝান, আপনারা কুমন্ত্রণা না দিয়ে বুঝান। বুঝানির থেকে আপনাদের মেয়ের জীবনটা কিন্তু সুন্দর হবে, উজ্জ্বল হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।